আফু, ইদানিং উগ্গা শব্দ আঁরা বেশি উনির যে শখর ফুরুষ বা শখর নারী। তো এই শখর মানুষ অইবাল্লা আসলে কি গুণ থাহন ফরে? ইয়ান যদি আঁরে এক্কা জানাইতেন।
আঁরা যেত্তে ছোড আছিলাম, এত্তে আঁরা কল্পনার জগৎ আছিলাম। এত্তে মনে গইত্তাম যে আঁরা প্রিন্সেস, আঁরার লাই উগ্গো প্রিন্স আইবো। এই প্রিন্স ইবা হবে আইবো, এই প্রিন্স ইবা থাকিবো যে আঁরারে প্রিন্সেসর মতো গরি রাখিবো। অ্যান্ড ড্রিম বয় অন ফরিবো যে আঁরে সব সময় কুইনর মতো গরি রাখন ফরিবো। Like a queen. Queen যেভাবে থাকে, আঁই তার হাছে কুইনর মতো থাইক্কুম। এন ন যে আঁই বউত কিছু তাত্তুন আহামরি চাই। বা ইন ফিউচার হাজবেন্ড ইবা হচ্ছে আঁরার ড্রিম বয়, ইবা ইল্লা অন ফরিবো। অ্যান্ড অন ফরিবো যে অনেক কেয়ারিং পারসন। অ্যান্ড রেসপেক্ট জিনিসগান তো আঁই বরাবরর মতোই হই, ইয়ান থাহন উচিত। And understanding, it's very important. And caring জিনিস ইয়ান হচ্ছে ভরপুর থাহন ফরিবো, তাত্তে ফিল গরন ফরিবো যে আঁই হচ্ছে তার লাই ওয়ান পিস। আচ্ছা, ইয়ানর মাঝখানে আরেকখান হতা হইতাম চাই। বউত জনে হয় যে বিয়ের 5 বছর পর, যদিও বা আঁই মানে বিবাহিত ন, তো আঁই বউত জনত্তুন আঁর বান্ধবী তারাত্তুন আঁই ফুনি যেরি। বিয়ের 5 বছর পর বলে ঘরর বিরিয়ানি ভালো ন লাগে, বাইরের বিরিয়ানি ভালো লাগে। আচ্ছা, এখন বাইরের বিরিয়ানি যারাত্তে ভালো লাগে, আঁই মনে গরি যে তারার উচিত চোখগান আবার সোজা গরিয়েরে ঘরর বিরিয়ানিগান দিকে চোখ দিয়ন উচিত। ঘরত যদি আলু ভর্তা অয়, ইবে আঁর লাই হচ্ছে সেরা। ঘরত যদি বিরিয়ানি অয়, ইবে আঁর লাই হচ্ছে সব থেকে টেস্টি জাতীয় একখান জিনিস।